আপনি কি জানেন মানুষ হুটহাট কেন এত রেগে যায়? এর কারণগুলো জানলে আপনি অবাক হন। মানুষের রেগে যাওয়ার প্রথম যে কারণ সেটি হলো স্ট্রেস, মানসিক চাপ। মানসিক চাপ যখন অনেক বেশি হয় তখন মানুষ সহজে রেগে যায়। আপনি কি স্ট্রেসের সময় রাগ অনুভব করেন? আবার দেখবেন কেউ কেউ ভেতরের কষ্টে রেগে যায়। এর কারণ হলো অপরাধবোধ বা মানসিক কষ্ট। যখন তারা নিজের সমস্যা কারোর সঙ্গে শেয়ার করতে পারে না, তখন সেই কষ্ট রাগ হিসেবে প্রকাশ পায়। আবার ভুল বোঝাবুঝির কারণেও মানুষ সাধারণত রাগান্বিত হয়, কারণ অপরিষ্কার যোগাযোগ। দেখবেন যখন কেউ সঠিকভাবে তাদের কথা বলতে বা বোঝাতে পারে তখন তা হতাশা এবং রাগের রূপ নেয়। তার এখন কথা হচ্ছে, সবাই কি মনের উপর নিয়ন্ত্রণ রাখতে পারে? উত্তরটি হচ্ছে না। কিছু মানুষের শরীরে হরমোনাল সমস্যা থাকে যা তাদের রাগ নিয়ন্ত্রণে বাধা দেয়। তাহলে এখন প্রশ্ন হতে পারে, রাগ নিয়ন্ত্রণ করা কি সম্ভব? উত্তরটি হচ্ছে হ্যাঁ, সম্ভব। রাগের সময় ধৈর্য ধরুন, গভীর শ্বাস নিন এবং সমস্যার সমাধানের পথ খুঁজুন। সুপ্রিয় দর্শক, আপনি সাধারণত কি কি কারণে রেগে যান? অবশ্যই কমেন্ট বক্সে বলে যান।